নমস্কার, আমি নির্মল বিশ্বাস, Mudra cheana YouTube channel থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আমি আজকে আপনাদের সামনে একটি রেয়ার কয়েন সম্বন্ধে বলবো, যেটা ভিক্টোরিয়া এমপ্রেসের টু আনাস কয়েনটা। দেখুন কি কয়েনটা, এটা ভিক্টোরিয়া এমপ্রেসের একটি টু আনাস কয়েন। এই কয়েনটা আঠারোশো সাতাত্তর থেকে আঠারোশো ছিয়াশি সাল পর্যন্ত তৈরি হয়েছিল। এর মধ্যে সবচাইতে বেশি রেয়ার যে কয়েনটা সেটা হচ্ছে আঠারোশো উনআশি সালের। আমার হাতে যে কয়েনটা আছে সেটা হচ্ছে আঠারোশো আটাত্তর সালের। এই আঠারোশো আটাত্তর সালে যে কয়েনটি, এর মেটালটা হচ্ছে সিলভার একটি মেটাল এবং এর ওয়েটটা হচ্ছে one point four six gram. এর সাইজটা ফিফটিন পয়েন্ট থার্টি থেকে ফিফটিন পয়েন্ট নাইনটি এমএম। শেপটা একটা সার্কুলার শেপ। এই কয়েনটার বর্তমান বাজার মূল্য ফাইন কন্ডিশনে প্রায় পনেরোশো থেকে সতেরোশো টাকা পর্যন্ত। আঠারোশো আটাত্তর সালের এই যে টু আনাস কয়েনটা ভিক্টোরিয়া এমপ্রেসের, ভিক্টোরিয়া এমপ্রেসের একটি কয়েন। কয়েনের কন্ডিশনটা খুব একটা বেশি ভালো না, কারণ বহুত পুরনো একটি কয়েন, যার জন্য এর কন্ডিশন খুব একটা বেশি ভালো না। কিন্তু কয়েনটা হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে আপনার সিলভার একটি কয়েন, টু আনাস ইন্ডিয়ান, আঠারোশো আটাত্তর সাল। এটা ফাইন কন্ডিশনের রেট আছে আপনার প্রায় পনেরোশো সতেরোশো পনেরোশো থেকে সতেরোশো টাকা পর্যন্ত এবং ভেরি ফাইন কন্ডিশনে প্রায় সতেরোশো থেকে দু হাজার টাকার মধ্যে এবং এক্সট্রা ফাইন কন্ডিশনে প্রায় দুই থেকে আড়াই হাজার টাকার মধ্যে এবং ইউএনসিতে প্রায় ছ হাজার টাকা পর্যন্ত এই কয়েনটার দাম আছে। এই কয়েনটা একটি কলকাতা মিন্টের কয়েন। এটা কলকাতা মিন্টের একটি কয়েন। আপনাদেরকে একটা জিনিস বলতে চাই, এই আঠারোশো আটাত্তর ছাড়া আঠারোশো আটাত্তর ছাড়া আঠারোশো উনআশি সালের যদি বোম্বে মিন্টের কয়েন থাকে তাহলে সেই কয়েনটা কিন্তু এক্সট্রিমলি একটা রেয়ার কয়েন। এখানে আপনারা সালটা দেখছেন আঠারোশো আটাত্তর। এটা যদি আঠারোশো উনআশি সালের হতো এবং বোম্বে মিন্টের হতো, ফাইন কন্ডিশনে প্রায় দশ থেকে পনেরো হাজার টাকা দাম আছে এবং ভেরি ফাইন কন্ডিশনে প্রায় পনেরো থেকে কুড়ি হাজার টাকা, এক্সট্রা ফাইনে প্রায় কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা, ইউএনসিতে কিন্তু আরও বেশি দাম হবে। এই আঠারোশো উনআশি সালের আরেকটা কয়েন আছে, সেটা হচ্ছে কলকাতা মিন্টের। এইটার যে মিন্ট আপনারা দেখতে পাচ্ছেন সেই একই মিন্টের আরেকটি কয়েন আছে এই আঠারোশো উনআশি সালের, সেটাও প্রায় ফাইন কন্ডিশনে প্রায় আড়াই থেকে তিন হাজার টাকার মতন দাম আছে, ভেরি ফাইনে প্রায় তিন থেকে চার হাজার টাকা দাম আছে, এক্সট্রা ফাইনে প্রায় দশ থেকে পনেরো হাজার টাকা, ইউএনসিতে প্রায় কুড়ি থেকে পঁচিশ হাজার টাকার কাছে কয়েনটার দাম আছে। এই কয়েনটা এক্সট্রিমলি একটা রেয়ার কয়েন। আমার হাতে যে কয়েনটা আপনাদেরকে দেখালাম সেটা হচ্ছে আঠারোশো আটাত্তরের। এই কয়েনটারও মূল্য আছে প্রায় পনেরোশো থেকে সতেরোশো টাকা, পনেরোশো থেকে সতেরোশো টাকা পর্যন্ত এই কয়েনটার দাম হতে পারে।
এটা একটা সিলভারের কয়েন আছে। তো এটি একটি কয়েন। আরেকটি কয়েন সম্বন্ধে আমি আপনাদেরকে বলবো, সেটা হচ্ছে ব্রাসের কয়েন। নিকেল ব্রাসের যে কয়েনগুলো আছে, পাঁচ টাকার নিকেল ব্রাসের কয়েন, একটা কোমাগাটা মারু। আপনারা অনেকেই আমাকে এই কোমাগাটা মারুর কয়েনগুলো পাঠাচ্ছেন এবং সেগুলোর মিন্ট মার্কটা আপনারা ঠিক মতন দেখছেন না। মিন্ট মার্কগুলো ফলো করবেন। এই যে কোমাগাটা মারু একটা কয়েন আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা মাইক্রোস্কোপে দেখলেই দেখুন এটা বোম্বে মিন্টের আছে, এটাও বোম্বে মিন্টের কয়েন আছে, মাফ করবেন এটা কলকাতা মিন্টের একটি কয়েন আছে। এই কয়েনটাই কিন্তু একটা রেয়ার কয়েন, রেয়ার কয়েন। আবার আরো একটি কয়েন আপনাদেরকে দেখাই, এটাও একটা কলকাতা মিন্টের কয়েন আছে, কোমাগাটা মারু। কোমাগাটা মারু আপনারা দেখতে পাচ্ছেন, এই কয়েনটা কিন্তু একটা রেয়ার কয়েন আছে। এক্সট্রা ফাইন কন্ডিশন এই কয়েনটা একশো টাকা দাম আছে, ইউএনসিতে প্রায় সাতশো টাকার মতন এই কয়েনটার দাম আছে। আপনারা যে যে কোনো টাইপের কয়েন পাঠাবেন না, কারণ কোমাগাটা মারু সব কয়েন কিন্তু রেয়ার নয়, একটি মাত্র মিন্টের কয়েন, যেটা আমি আপনাদেরকে এইমাত্র মাইক্রোস্কোপে দেখালাম, একটি মাত্র কয়েন আছে কলকাতা মিন্টের। এই যে এই কয়েনটা কোমাগাটা মারু, এই কয়েনটা কলকাতা মিন্টের আছে। এই কয়েনটা প্রায় এই কন্ডিশনে একশো টাকা দাম আছে এবং ইউএনসিতে প্রায় সাতশো টাকার কাছে দাম আছে। এই কন্ডিশনে প্রায় একশো টাকার মতন দাম আপনারা পেতে পারেন, আর ইউএনসিতে প্রায় সাতশো টাকা পর্যন্ত আপনারা দাম পেতে পারেন। আপনাদেরকে আজকে এই দুটো কয়েন সম্বন্ধে বললাম। এরপরে আমি আপনাদেরকে একটি দশ টাকার কয়েন সম্বন্ধে বলবো এবং সেটা আজকে বলবো না। আমার কাছে এর আগে অনেকেই কমেন্টস করেছেন, দাদা দশ টাকার কয়েন সম্বন্ধে একটু বলুন। দশ টাকার কয়েন সম্বন্ধে নিশ্চয়ই আমি আপনাদেরকে জানাবো। আজকের যে কয়েনগুলো দেখালাম এগুলো পাঁচ টাকা একটা ব্রাশের কয়েন দেখালাম এবং ভিক্টোরিয়া এমপ্রেসের আঠারোশো আটাত্তরের একটা টু আনাস কয়েন সম্বন্ধে বললাম। যদি টু আনাস কয়েন এই ধরনের কয়েন আপনাদের কাছে থাকে অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, কারণ এই ধরনের কয়েন আমরা সংগ্রহ করি এবং আপনাদের কাছ থেকে কিনে নিতে চাইছি। আর কোমাগাটা মারু যেটা আপনাদেরকে বললাম সেটা কলকাতা মিন্টেরই হতে হবে, অন্য কোনো মিন্টের কিন্তু আমরা কোমাগাটা মারু কয়েন সংগ্রহ করব না। নিকেল ব্রাসের যে কয়েনগুলো আছে সেটা হচ্ছে পাঁচ টাকার কয়েন কোমাগাটা মারু। এই কয়েনটা যদি থাকে অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। তো যাই হোক, আজকের এই জানকারিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you, নমস্কার।